আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু উইন্টার কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে একদম অরিজিনাল থাই প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো কিন্তু মানে প্রচুর হিট কালেকশন, গত বছর অনেক রিকোয়েস্ট ছিল, এবার কিন্তু ঠিক শীতের আগে আগেই নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এটা পঞ্চ, তাই না?
হ্যাঁ,
খুবই প্রিমিয়াম কালেকশন। এটার মধ্যে চারটা কালার আছে, আমরা দেখাবো।
সামনে এবং পিছনেও কাজ করা।
পিছনে এটা হোয়াইট, নেক্সট কালারে দেখিয়ে দিই।
এটার অপশনটা একটু দেখা দিই আপু, এই যে।
আচ্ছা, এটা কিন্তু মানে এটা খোলাও যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা খোলা যায়।
আচ্ছা, এটা কিন্তু খোলাও যায়, পঞ্চ স্টাইলে আছে আর কি। এটা খুব সুন্দর এই কালেকশনটা আপনারা পাবেন ফ্যাশন কা ঘরে, সবচেয়ে রিজনেবল প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো কিন্তু wholesale available.
Wholesale available. Colour দেখাই ভাইয়া, এটা হোয়াইট কালার, এটা ক্রিম কালার, দেখেন কি সুন্দর।
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে,
ওকে, আরো কালার হবে, পিঙ্ক কালার আছে একটা, মিষ্টি পিঙ্ক কালার, এই যে আরো একটা কালার আছে এটার মধ্যে, যেটা হচ্ছে এটা।
এটার ভিতরে আরেকটা পিঙ্ক কালার আছে।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাব, নেক্সট কিছু পঞ্চ দেখাবো। এই পঞ্চটা হচ্ছে আপনারা বাচ্চাদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা আট বছর থেকে চোদ্দ বছর বাচ্চা পড়তে পারবে।
আট থেকে চোদ্দ বছর। এটার দাম কত?
হ্যাঁ, এটা সামনে থেকে পিছনে কাজ করে।
পিছনে সেম।
হ্যাঁ সেম।
আচ্ছা, এটা এটা কত?
এটা পড়বে আপনি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। সেম পনেরোশো পঞ্চাশে এটা একটা আছে, আবার সেমটার সাথে বড়দেরটাও ম্যাচিং পাওয়া গেছে, ঠিক আছে?
হ্যাঁ, বাচ্চাদেরটা। এটা এটা হলো মামে ম্যাচিং। হ্যাঁ
ইন ফিউচার হয়তো এগুলো আরো কালেকশন আসবে এরকম ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার দাম কত পড়বে বড়টা ভাইয়া?
বড়টা পড়বে হলো চব্বিশশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। আর ছোটটা পনেরোশো পঞ্চাশ।
এটা কিন্তু আপনার খুব সুন্দর ফ্যাব্রিক্স, সব দিক দিয়ে কিন্তু অনেক ভালো।
আচ্ছা, ডিজাইনটা প্রিমিয়াম কোয়ালিটি। এই যেটা দেখেন, এটাও চব্বিশশো পঞ্চাশ।
এগুলো চব্বিশশো পঞ্চাশ বড়দেরটা, আর বাচ্চাদেরটা হলো পনেরোশো পঞ্চাশ।
এই যে চব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, পনেরোশো পঞ্চাশ। ওকে, এই যে দেখেন
তারপরে এই যে এটা হলো আরেকটা ডিজাইন গোল্ডেনের ভিতর, এগুলো কিন্তু খুবই সফট।
সেম কমফোর্টেবল। এগুলো হচ্ছে টোটালি থাই, এগুলো হাতে না দিলে বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই যে এটা হলো হোয়াইটের ভিতর আরেকটা।
প্রাইসিং।
হ্যাঁ, চব্বিশশো পঞ্চাশ। এখন বাচ্চাদের দেখাবো।
এরপরে হচ্ছে বাচ্চাদের কিছু জ্যাকেট দেখাচ্ছি,
হ্যাঁ, পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর।
হ্যাঁ, এটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
এই জ্যাকেটটার প্রাইস কত ভাইয়া? পনেরোশো পঞ্চাশ। অলরেডি গ্রামের দিকে কিন্তু কিন্তু শীত পড়ে গেছে, ঠিক আছে?
সামনে পিছনে কাজ করা। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু হুডি হুডি আছে, চাইলে হুডিটাও পরতে পারবে।
হুডি আছে, হুডিটা খোলা যাবে, হুডিটা খুলেও রাখা যাবে মেবি।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে সাইজ আছে অ্যাভেলেবেল।
ওকে, নেক্সটটা দেখাই, এটাও সেম পনেরোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ, সেম পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকা
এই যে হাতাটা কাজ করা,
সেম। এটা দেখেন, এটা কত?
এটা হলো আপনার ভেলভেটের উপর।
ভেলভেটের উপরে, এটা হুডি আছে, পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা রয়েছে এটা, এটার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এগুলো কিন্তু সাইজ আছে পাঁচ থেকে দশ বছর।
সাইজ আছে দশ বছর পর্যন্ত অ্যাভেলেবেল আলাদা, সেক্ষেত্রে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
আর এগুলো হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য প্রাইসটা থাকবে আলাদা।
নিতে চলে আসতে হবে ফ্যাশন কা ঘর, তিন ইসলামগড় চারতলা, তার ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।